কয়েক ঘন্টার মধ্যে উদ্ধার নিখোঁজ স্কুল পড়ুয়া। কয়েক ঘন্টার মধ্যে নিখোঁজ স্কুল পড়ুয়াকে উদ্ধার করল Jhargram থানার পুলিশ। যুগের পরিবর্তনের সাথে সাথে পড়াশোনারও কিছুটা পরিবর্তন ঘটেছে। পড়াশোনায় মন বসছে না পড়ুয়াদের। পড়াশোনা নিয়ে বাড়িতে বকাবকি করায় সাঁকরাইলের কুলটিগড়ি থেকে নিখোঁজ স্কুল পড়ুয়া। বাড়ির লোকজন খুঁজে না পেয়ে সাঁকরাইল থানায় নিখোঁজের অভিযোগ জানায়। ততক্ষণে অভিমান করে সাইকেল নিয়ে বেরিয়ে আসা স্কুল পড়ুয়া পঁয়ত্রিশ কিলোমিটার সাইকেল চালিয়ে উপস্থিত হয় Jhargram শহরের বিভিন্ন দোকান চত্বরে। কাজের সন্ধানে ঘোরাঘুরি করতে থাকে সে। তখনই Jhargram থানার পুলিশের চোখে পড়ে এই নাবালক। সেখান থেকে Jhargram থানার পুলিশ নাবালককে উদ্ধার করে থানায় নিয়ে আসে এবং জিজ্ঞাসাবাদ করলে পরিচয় জানতে পারেন Jhargram থানার পুলিশ। পরিবার সূত্রে জানা যায়, স্কুল পড়ুয়া পুলিশকে জানিয়েছে, পড়াশোনার খুব চাপ, মা শুধু পড়াশোনা করতে বলে, ঠিকঠাক খেলাধুলা করতে পারি না, যার কারণে আমি বাড়ি থেকে Jhargram চলে এসেছি। যুবকের দাবি, পড়াশোনার সাথে সাথে খেলাধুলা করতে দিতে হবে তাকে, তাহলেই সে বাড়ি ফিরে যাবে। শেষমেশ Jhargram থানার পুলিশ স্কুল পড়ুয়ার মা বাবাকে Jhargram থানায় খবর দেয়। পরিবারের লোকজন ছেলেকে সুস্থ স্বাভাবিক অবস্থায় কাছে পেয়ে Jhargram থানার পুলিশকে সাধুবাদ জানায়।
ছেলে এই স্কুলে একটু বাচ্চাদের মধ্যে তো বদমাশি হতে থাকে, তো এটা আমি বলেছিলাম, স্কুলের মাস্টার আমাকে বললো যে এরকম বদমাশি করেছিল। ওরা ওর মাকে বলেছিলাম যে এরকম এরকম করেছে, আমি তো বাড়িতে ছিলাম না। তারপরে ওর মা হয়তো কিছু বকাবকি করেছে, তার জন্য ও বেরিয়ে এসছে। আমি কর্মসূত্রে গেছিলাম, ছটার সময় আমি খবর পাই যে ছেলে বাড়ি ফিরেনি। চারদিকে বন্ধু বান্ধবের খবর লাগাই, কেউ ঠিক বলতে পারেনি। তারপরে চারদিকে খবর লাগানোর লাগালাগির ব্যাপার করে জানতে পারি যে Jhargram Jhargram পুলিশ মারফতে আমার ছেলেকে আমি উদ্ধার মানে আমি পেয়েছি। আর বাছুরডোবা গৌরাঙ্গ মিষ্টান্ন ভান্ডারের কাছে ওভারব্রিজের নিচে ছিল।
Jhargram থেকে অরূপ ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।